book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি ভারী আকর্ষণীয়। কিশোর ভারতীর যে অগাস্ট মাসের সংখ্যাটা আছে সেখানে কিন্তু ঐতিহাসিক প্রেক্ষাপটে বিভিন্ন গল্প থাকছে। এটা কিন্তু ভারী ইন্টারেস্টিং একটা বিষয় এবং দেখতেই পাচ্ছেন 9টি গল্প থাকছে। তার মধ্যে প্রথম নামটি আমার মনটা ভরে গেল, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, শান্তনু বসু, রাজা ভট্টাচার্য, তো অভীক মুখোপাধ্যায়, প্রত্যেকে কিন্তু ইতিহাসের ওপর গল্পের জন্য খুবই বিখ্যাত, ঐতিহাসিক গল্প লিখেছেন আগেও। এছাড়াও প্রতিযোগিতার পুরস্কারও রয়েছে, যার তিনজন রয়েছেন, তো সে গল্পগুলো কিন্তু ভালো হয়। সব মিলিয়ে 27 টাকার মধ্যে খুব ভালো একটা বিষয়। এবং সমরেশ মজুমদারের অর্জুন রহস্য সহ 4টি কমিক্স থাকছে। তো আমার মনে হয় যে ব্যাপারটা ভালোই হবে, আপনারা অবশ্যই কালেক্ট করবেন। প্রচ্ছদ ভালোই হয়েছে, বেশ চিরাচরিত যে ওই তন্ত্র মন্ত্র ভূত এগুলোর ওপর দিয়ে যে ঐতিহাসিক প্রেক্ষাপটের ওপর এভাবে নিয়ে আসা, এটাকে সাধুবাদ জানাই, ভালো লেগেছে আমার। কিশোর ভারতীর কথা যখন উঠল, অবশ্যই পত্রভারতী ওনাদের যে মাদার পুরো একদম বিষয়টা, সেইটার ওপর আলোচনাটা রাখি। পত্রভারতী থেকে যে ছাড়বেলা আয়োজন করা হয় প্রত্যেক শনিবার, সেখানে 3রা অগাস্ট কলকাতার আউটলেটে কারা আসবেন তাদের সম্পর্কে এখানে ছোট্ট একটা দেখুন আলোচনা দেওয়া রয়েছে। এবং অবশ্যই 30% ছাড় সকল বই যেরকমটা পাওয়া যায় শনিবার করে সেটা পাওয়া যাবে। হিমাদ্রি কিশোর দাশগুপ্ত থেকে শুরু করে ইন্দ্রনীল সান্যাল নামগুলো কিন্তু চোখে পড়ার মতো। শান্তনু বসুর অবশ্যই ফলতা থেকে পলাশী এই বইটি তো খুবই জনপ্রিয়। তো যাই হোক, দেখা যাক কয়েকদিনের মধ্যে যদি রেকমেন্ডেশন ভিডিও তৈরি করতে পারি নিশ্চয়ই করে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমি চেষ্টা করি আপডেটগুলো প্রত্যেক সময়ে একদম দিয়ে দিতে, যাতে সুবিধা হয়। পূজাবার্ষিকী সংক্রান্ত আপডেট পেয়েছি। খুশির হাওয়া নামে যে পত্রিকাটা, তার মুদ্রিত মূল্য 200 টাকা রাখা হয়েছে, প্রি বুকিং চলছে। 100 দেখতেই পাচ্ছেন 60 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং গোটা সূচিপত্রটায় তুলে ধরা হয়েছে ভ্রমণ, কবিতা, লোককাহিনী, বিজ্ঞানের ওপর প্রবন্ধ বা অন্যান্য যে সাক্ষাৎকার ইত্যাদি সমস্ত বিষয় রয়েছে। উপন্যাস সাগরিকা রায়, তৃষ্ণা বসাক নামগুলো দেখতে পাচ্ছি। বিশেষ নিবন্ধ শিশির বিশ্বাসের দেখতে পাচ্ছি। তো যাই হোক, পূজাবার্ষিকীটির আত্মপ্রকাশ করছে 7ই সেপ্টেম্বর এবং তার আগে আপনারা প্রি বুকিং করে নিতে পারেন। তো নিচে সবটাই দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে খুশির হওয়ার এই পত্রিকাটিকে সংগ্রহ করতে পারেন। মূলত শিশু কিশোর কিশোরদের জন্য এটি পূজাবার্ষিকী হয়ে থাকে। পূজাবার্ষিকীর সাথে সাথে আরও একটি খবর আছে, যেটা দেখুন ভালো লাগবে পড়ে। তো 23rd থেকে 25 অগাস্ট পর্যন্ত শুক্র, শনি, রবি এই তিনটে দিন কালীঘাট মেট্রো থেকে নেমেই 2.5 মিনিটের হাঁটা দূরত্বেই যে লেক মল রয়েছে, আপনারা চেনেন লেক মল, তো সেইখানে দেখতেই পাচ্ছেন বাংলা টি শার্ট মেলা। এবার বাংলা পড়ুনের জায়গায় রয়ে হস্যু দেওয়া রয়েছে, মানে আমাদের টি শার্ট হিসেবে পরার কথা বলা হয়েছে। তো এখানে ঠিকানা তো ডিটেল রয়েছে। তো আপনারা যারা টি শার্ট একটু ঘাটাঘাটি করতে চাইছেন এবং এই ধরনের একটা নতুনত্ব মার্চেন্ডাইজের জন্য একটা টোটালি ডেডিকেটেড একটা মেলার মতো উপভোগ করতে চাইছেন, তাহলে ওই তারিখে 3টে দিনের মধ্যে লেক মলে একবার ভিজিট করতেই পারেন। ডিটেল তো আরও ওনাদের ওয়েবসাইট এবং অন্যান্য বিষয় তো পেয়ে যাবেন। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গোটা কলেজ স্ট্রিট জুড়েই এখন কিন্তু ছাড় চলছে, বিভিন্ন সংস্থা ছোট বড় ছাড় দিচ্ছে, সে কথা আমি দেখিয়েছি, জানিয়েছি। তো সেই জায়গা থেকে আরও একটি ছাড়ের খবর পেয়েছি বুকলুক পাবলিকেশন থেকে, এবং বুক পাবলিকেশন থেকে দেখতেই পাচ্ছেন 3রা অগস্ট থেকে 17ই অগস্ট পর্যন্ত সমস্ত বইয়ের ওপর 30% ফ্ল্যাট ছাড় থাকছে। এবং মূলত বিপণী, ওনাদের একটা বিপণী ছিল না, সে বিপণী হলো নতুন করে একটা সুগঠিতভাবে, অবশ্যই এটা একটা বড় ব্যাপার। তো বিপণীর ঠিকানা এখানে দেওয়া রয়েছে, আর অর্ডার করতে তো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতেই পারবেন। ওনাদের যে সূচিপত্র সেটাও দিয়ে দিয়েছি আমি এখানে স্ক্রিনে, আপনারা পড়ে নিতে পারেন। বেশি বই নেই, তবে ঐতিহাসিক বই একটু বেশি রয়েছে দেখলাম। এমনি বাধা এবং অন্যান্য বিষয়গুলো ভালোই হয়েছে সেটা আমি জানি, আমি দেখেছি। তবে আমার এখনও পর্যন্ত কোনো বই পড়ার সুযোগ হয়নি এই বুক লোকের, একদম নতুন প্রকাশনী তো, বিশেষ কিছু আনা হয়নি। তো দেখি এই সুযোগে যদি কিছু নিতে পারি, নিলে তো জানাবোই আনবক্সিং ভিডিও, আর তাছাড়া আপনারাও কিছু বই অর্ডার দিয়ে দিতেই পারেন। আচ্ছা, এ প্রসঙ্গে জানাই, আমি আজকে কিন্তু অলরেডি দুটো ভিডিও দিয়ে ফেলেছি এবং সেই দুটো ভিডিওর অনেক ডিটেলও দিয়েছি। তো অনেকেই জানতে চাইছিলেন বুক ফার্মে নির্বাচিত যে সমস্ত বইগুলোতে 45% ছাড় আছে সেগুলো কি কি, তো সেই লিস্টটা আমি এখানে তুলে ধরলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। মনোজ সেনের লেখা, সুধীন্দ্রনাথ রাহার লেখা, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বেশ কিছু গল্পের বইয়েতে ছাড় রয়েছে 45%, অন্যান্য বইতে 30% তো রয়েইছে। আর যদি আরও ডিটেলে জানতে চান, আমি আজকে সকালে একটি ভিডিও করেছি, চেষ্টা করছি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিতে, ওটা দেখে নিন, ওখানে আরও সুন্দরভাবে বিষয়টাকে বুঝিয়ে বলা আছে, আর কোন কোন বই রেকমেন্ড করব, কোন কোন বই নেওয়া উচিত সেগুলো বলে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে দেখুন, আশা করছি লিঙ্কটা থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একদিকে বিভিন্ন সংস্থাগুলো দিচ্ছে বড় ছাড়, আর অন্যদিকে পূজাবার্ষিকীর ঢল। তো সেই জায়গা থেকে ঋত্বিক শারদীয় পত্রিকার যে সূচিপত্র প্রচ্ছদ সেটা প্রকাশিত হয়ে গেল, দেখতেই পাচ্ছেন সামনে। এছাড়াও কিন্তু আলোক যে শারদীয় পত্রিকা তারও কিন্তু একটা প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে, সেটাও আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো প্রচ্ছদ প্রকাশ কিন্তু এই সপ্তাহে প্রচণ্ড বেশি হবে এবং অগাস্ট মাসের প্রথম 10 তারিখের মধ্যে কিন্তু প্রচুর পূজাবার্ষিকী রিলিজ হয়ে যাবে আর আনন্দমেলাও আসবে। আমি সবটা জুড়ে কভার করে দেবো চ্যানেলের মাধ্যমে, তো চ্যানেলটাকে জুড়ে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সুবিধা হবে পরের খবরে এগিয়ে যায়। দীপ প্রকাশন থেকে যে 1 আগস্ট থেকে শুরু হচ্ছে স্বাধীনতার বই পার্বণ, সেই জায়গা থেকে 25 থেকে 50% বিভিন্ন ছাড় দেওয়া হচ্ছে। তো সেই ছাড়ে কোন কোন বই রয়েছে কিছুটা জানতে পেরেছি, চলুন জেনে নিই। তো প্রথমেই রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে বইগুলো, সেগুলোর ওপর 40% মহাছাড়। 40% ছাড় মানে কিন্তু বিরাট ব্যাপার, এবং বইগুলো কোনো কাটাছেঁড়া ফাটা নয়, একদমই জেনুইন ভালো। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর বই রয়েছে, বড়দের হাসির গল্প থেকে শুরু করে আমি দেখতে পাচ্ছি। তো আমার মনে হয় যে এই সুযোগে কিন্তু নিয়ে নেওয়াটা ভালো হবে। কেনাকাটি করাটা অনেক বেশি আকর্ষণীয়, কারণ 40% ছাড় থাকছে এবং অবশ্যই অনলাইন অফলাইন দুটোতেই আপনারা করতে পারবেন এবং তার সাথে ফ্রি বুকমার্ক পেয়ে যাবেন। এত কিছু পাচ্ছেন এবং বৈচিত্র্য.in থেকে অনলাইনে আবেদন করতে পারবেন, মানে বইগুলোকে অর্ডার করে নিতে পারবেন। আর অফলাইনে গেলে তো ওনাদের যে কলেজ স্ট্রিটে কফি হাউসের কাছে রয়েছে ওখানে তো পেয়েই যাবেন আর কি। শুধু যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় তাই নয়, তার সাথে আমাদের সকলের প্রিয় নারায়ণ দেবনাথের সমস্ত বইয়েও 40% মহাছাড় থাকছে। প্রত্যেকটা বইয়ের এখানে ছবি এবং ইত্যাদি বিষয়গুলো দেওয়া রয়েছে। শুধু তাই নয়, অভিরূপ সরকারের সমস্ত বইয়েও 40% মহাছাড় থাকছে, যেখানে চৌধুরীর বাড়ির রহস্য থেকে শুরু করে সৈকত রহস্যের মতো গোয়েন্দা গল্প বা একটু থ্রিলার গল্প, একটু ডিটেকটিভ, একটু পাজল সলভিং, এরকম গল্পগুলো রয়েছে, এটাকেও দেখতে পারেন। আবার ব্রততী মুখোপাধ্যায়ের যে কবিতার বই, যদি আপনারা কবিতা প্রেমী হন বা পড়তে ভালো লাগে, রিসাইটেশন করতে ভালোবাসেন, তাহলে কিন্তু এই বইগুলোও খুবই ভারী দরকারি ভালো বই, তো সেগুলোকেও কিন্তু 40% ছাড়ে পেয়ে যেতে পারছেন। এরপরে প্ল্যাটফর্ম শারদীয় পত্রিকার যে সূচিপত্র সেটা নিয়ে এসেছি, এটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে প্ল্যাটফর্ম শারদীয় পত্রিকার সূচিপত্রটা। নিচে দেখুন প্রচ্ছদটাও দেখতে পাওয়া যাচ্ছে, একটু অন্য ধরনের উপন্যাস রয়েছে, তারপর উপন্যাসিকা গল্প, সবটাই সবই ঠিক আছে, কিন্তু ওনাদের এই ব্যাকড্রপটা একটা বাদামি টোনে করার জন্য লেখাগুলো অতটা স্পষ্ট হয়ে ধরা দিচ্ছে না। এই বিষয়টা ওনারা একটু লক্ষ্য করলে ভালো করতেন, ক্লিয়ারভাবে পড়া কিন্তু একটু সমস্যাজনক। তো যাই হোক, এরকমই একটা বিজ্ঞাপন রয়েছে ওনাদের তরফ থেকে, তো সেটা আমি তো ইয়ে করলাম, পজ করে একটু পড়ে নিতে পারেন। চলুন পরে খবরের দিকে এগিয়ে যাই। এবার আসছি অডিও স্টোরিজের খবরে। তো মানবেন্দ্র পালের যে অমনিবাস রয়েছে সেখান থেকে আমি গল্পটা পড়েছিলাম, আমার দারুণ লেগেছিল। একটা বাচ্চাকে আলমারির মধ্যে কোনো রকমে বন্দি হয়ে যাবে সে, এবং তার একটা ভৌতিক বিষয় আছে, আমি তো বলছি না। তো রহস্যময় আলমারি খুব ভয়ঙ্কর একটা গল্প লেগেছিল পড়ে, আপনারা শুনতে পারেন, সাহিত্য সমার থেকে আসছে। এটা কিন্তু সত্যি ভূতের, যদি ভূতের ভালো গল্প বলেন এটা কিন্তু আদর্শ একটা গল্প হয়ে যেতে পারে। অডিও স্টোরিজের তরফ থেকে আরও একটি খবর আছে, এই রবিবার সানডে সাসপেন্সে অনুষ্ঠিত হতে চলেছে the picture of Dorian Gray, Oscar ওয়াইল্ডের লেখা ভীষণই ভালো গল্প। বেসেল হ্যালওয়ার্ড নামে একজন থাকবে যিনি ছবি আঁকেন, পোর্ট্রেট আঁকেন, এবং ডরিয়ান গ্রে নামে একজন খুব সুন্দর সুপুরুষ চেহারার একজন ব্যক্তির ছবি আঁকবেন উনি। এবং তার যে বন্ধু আছে লর্ড হেনরি, তো সে যখন আসবে এবং সে দেখবে এরকম সুপুরুষ একটি চেহারার মানুষকে, তখন তার সঙ্গে আস্তে আস্তে বন্ধুত্ব হবে। তো লর্ড হেনরি বলবে যে তোমার এই যা এত সুন্দর চেহারা, তুমি জীবনকে উপভোগ করো, এবং আমি প্রার্থনা করব তোমার এই চেহারা আস্তে আস্তে তো গ্র্যাজুয়ালি তো বয়সের সাথে সাথে একটা ডিগ্রেডেশন হবে, তো সেই বয়সের ছাপটা পড়ুক ছবিটাতে, পোর্ট্রেটটাতে, তোমার ওপর না পড়ে যেন। এবং এইভাবে কিন্তু সোল, আত্মার বিক্রি জন্য রাজি হয়ে যাবে আর কি সে, যে সোল বিক্রি করে ডেভিলকে শর্ত এটাই যে আমার বয়স যেন না বাড়ে, কিন্তু ছবিটাতে যেন বয়সটার ছাপটা দেখতে পাওয়া যায়, আমার অরিজিনালের মানে আমি অরিজিনাল ডরিয়ান গ্রের ওপরে কোনো রকম ছাপ না পড়ে। তো এরকম একটা বিষয় হবে। তারপরে বিভিন্ন ঘটনা আছে, একটু অদ্ভুত ধরনের কিন্তু খুব ইন্টারেস্টিং স্টোরি। তো অবশ্যই রবিবারের দিন শুনতে পারেন, ভালো লাগবে আশা করছি। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আজ যে দুটো ভিডিও ছেড়েছি সেই দুটো ভিডিওরও থাম্বনেল এখানে যোগ করে দিচ্ছি, দেখতেই পাবেন, এবং আমি নিচে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন, ভিডিওগুলো কাজে লেগে যাবে। আর তার সাথে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করা চ্যানেলটিকে অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।